হ্যালো সবাই, কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো চলে আসলাম আজকে ছোট আরও একটা মিনি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে ছেলের সাথে ঘুরতে আসছি। আমার ছেলে হচ্ছে প্রায় সময় বন্ধুদের সাথে এখানে আড্ডা দেওয়ার জন্য আসে, আর মাঝে মধ্যে বাসায় গিয়ে গল্প করে, আম্মু আজকে ভেন্ডিঘাটে গিয়েছিলাম। আর এই জায়গাটার নাম হচ্ছে ভেন্ডিঘাট। আসলে খুব হাস্যকর একটা বিষয়, এইখানে কেন এই জায়গাটার নাম ভেন্ডিঘাট রাখা হয়েছে আমার জানা নাই। তো কারো যদি জানা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো যাই হোক, জায়গাটার নাম ভেন্ডিঘাট হইলেও কিন্তু দেখার মতো জায়গা। তো সামনে হচ্ছে নদী আর খুব সুন্দর একটা রাস্তা, সেই সাথে বড় বড় গাছপালা ছিল আর ঠান্ডা একটা ওয়েদার ছিল। প্রাণবন্ত একটা বিকেল আজকে কাটিয়েছি, অনেক বেশি ভালো লেগেছিল আমার। আর এখানে খাবারের দোকানও ছিল, তো ছোটোখাটো টঙের কিছু দোকান ছিল, চা পাওয়া যেত আর হচ্ছে পুরি সিঙ্গারা এগুলো পাওয়া গেছিলো। আমরা হচ্ছে কিছু এখান থেকে খাইনি। তো যাই হোক, এই তো এখন হচ্ছে সন্ধ্যার ভিউটা নিচ্ছিলাম। আর এটা হচ্ছে ট্রলার দিয়ে এপার থেকে ওপারেও যাওয়া যায়। আর আমার ছেলে হচ্ছে কয়েকবার নাকি গিয়েও ছিল, আজকে হচ্ছে আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল, আম্মু চলো ট্রলারে করে ওপারে যাই। আসলে কেন জানি না ইচ্ছে করছিল না, তো আবার নেক্সট টাইম আসবো ট্রলারে করে ওপারে যাওয়ার জন্য। তো এখন হচ্ছে চলে আসছি কলাতিয়া বাজারের হচ্ছে কলেজ মার্কেটের দোতলায়। আর এটা হচ্ছে ক্যাফে ইউরোপা। এখান থেকে হচ্ছে বাসা আমাদের খুব কাছাকাছি, তো আমরা ভাবলাম এখানেই যাই। তো এই তো বাচ্চাদের নিয়ে হচ্ছে চলে আসছি। আর এখন হচ্ছে এই যে কিছু ফুটবলের টিম, ওরা হচ্ছে খেলাতে হচ্ছে ফার্স্ট হয়ে ওরা হচ্ছে যে ক্রেস্ট নিয়ে যাচ্ছিল মিছিল করতে করতে। তো তোমাদের সাথে হচ্ছে এই ভিউটা একটু শেয়ার করলাম। আসলে খেলাতে জয়ী হয়ে এইভাবে মিছিল করতে যাওয়ার এই যে আনন্দটা আসলে ছোটোবেলায় দেখেছি এবং অনেক বেশি ভালো লেগেছে, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এখন হচ্ছে বাইরের ভিউটা, এই বাইরের ভিউটাও হচ্ছে অনেক বেশি সুন্দর ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে খাবার অর্ডার করব। আর এখান থেকে হচ্ছে আমরা বার্গার নিয়েছিলাম, বার্গারটা মোটামুটি ভালোই লেগেছিল। আর তারপরে হচ্ছে আমরা কফি নিয়েছি। তো প্রাইস অনুযায়ী কেন জানি না কফিটা আমার কাছে ভালো লাগে নাই। তো তারপরে এই তো ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে আমাদের যে বার্গারও চলে আসছে। আমরা হচ্ছে এখন বার্গার খাবো। আর বার্গার খাওয়ার পরেই হচ্ছে আমাদের কফি চলে আসছে। এই তো সবাই মিলে হচ্ছে এখন কফি খাবো। আর এই তো কফি খেতে খেতে তোমাদের কাছ থেকেও বিদায় নেওয়ার পালা। আজকে এই পর্যন্ত, ভালো থাকো সবাই। মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফিজ।